খাদ্যের ব্যবস্থা সরকারকে করতে হবে অবিলম্বে ভেঙে পড়া ঘর বাড়ি রাস্তা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় কৃষি জমিগুলিকে অবিলম্বে চাষের উপযোগী করে তুলতে হবে বন্যা বন্ধ চাষ বঞ্চলের ক্ষেত্রে मज़ बटन दिली बेई

ব্যবস্থা হবে ব্যবস্থা করতে হবে সুলভ সুলভে বটায় ক্ষতিগ্রস্তদের জন্য পুরো দিকটা তবে habilate ভেঙে পড়ার বহর মানে রাস্তা দেয় পুনরায় নির্মাণ করতে হবে বন্ধ হবে বন্ধ হবে বন্যার ক্ষতিগ্রস্ত কৃষি জমিগুলিকে অবলম্বনে চাষের উপযোগী করতে হবে বন্ধ হবে বন্ধ হবে বন্যা দুর্যোগের মধ্যে প্রধান প্রধান মন্ত্রে সমন্বয় করে সমন্বয় করতে হবে কতবার কষ্ট হবে করতে হবে